হায়রে খুশির ঈদ এসেছে, বাজছে রে সেই গীত, ধ্বংসলীলার ভেতর পুরে গাজাবাসীর ঈদ। আরো বাজম মাতবে ঈদে কোন খুশিতে আজ, দেখ মুসলিম ভাঙল সেথায় মুসলমানের তাজ। সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সেই উপত্যকা, যেই উপত্যকা আজ পৃথিবী থেকে এক বিচ্ছিন্ন। ওরা যদি কান্না করে সেই কান্না পৃথিবীর কোথাও পৌঁছে না, শুধু চেয়ে চেয়ে দেখে, একটু সহমর্মিতা প্রকাশ করে, এতটুকুই যেন পৃথিবীবাসীর জন্য, পৃথিবীবাসীর কাছে তাদের জন্য যথেষ্ট, বা তাদের জন্য পৃথিবীবাসীর কাছে যথেষ্ট। কিন্তু না, তারাও মানুষ, তারাও মুসলিম, তারাও হচ্ছে উম্মার অংশ, কিন্তু তারা আজ এক এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে ইতিহাসের, পৃথিবীর ইতিহাসের বর্বরতম ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা আজকের এই ঈদের কেনাকাটা তাদেরকে করতে হচ্ছে। অথচ তাদের ঘর ছিল, পরিবার ছিল, তাদের সাজানো গোছানো উপত্যকা ছিল, কিন্তু সেই উপত্যকা আজ মলিন। আজ সেখানে ঈদের আনন্দ নেই, সেখানে সবকিছু মলিন ম্লান হয়ে গেছে এক দানবের, এক দানবের করাল গ্রাসে। আমরা কিন্তু সেই দৃশ্য দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তাদের মাঝে আত্মীয় নেই, তাদের অনেক স্বজন হারিয়েছে। যেই কাপড় তারা তাদের স্বজনদের দিবে, শিশু কন্যাটিকে দিবে, শিশুটিকে দিবে, সেই শিশুটি আজ নেই, কিন্তু তাদের জন্য এসেছে কাপড়। এই কাপড় তারা কি করবে? ঈদ, ঈদ আসলে কতটুকু উদযাপন করবে? আল্লাহ তাআলা তাদেরকে সেই ধৈর্য দিয়েছে। এত কিছু হারানোর পরেও তারা ভেঙে পড়েনি, তারা ভেঙে পড়েনি তাদের দীপ্ত ঈমান থেকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে আরবের সেই পবিত্র ভূমিতে তারা এসেছে। আগামীকাল তাদের দেশে ঈদ, আরবের দেশগুলোতে আগামীকালকে ঈদ, কিন্তু উপত্যকাবাসী এত ধৈর্য, এত ধৈর্য তাদের, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের সুদিন শীঘ্রই ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। সেই দিন, সেই দিন সারা পৃথিবীতে একটা ইনসাফ ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন এবং সেই সাথে কেমন লাগছে কমেন্টের পাশাপাশি বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা অন্তত তাদের জন্য মন থেকে দোয়া করতে চাই। শুধু দোয়া নয়, যথেষ্ট যার যা অবস্থান আছে তাদেরকে সহযোগিতা করা দরকার। একজন আরবের শায়খ বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র দোয়া করেননি, তিনি তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন, লড়াই করেছেন। আজ আমরা বন্দী, সবাই বন্দী হয়ে গেছি একটা একটা ঘূর্ণি পাকে। ইনশাআল্লাহ নিশ্চয়ই এই দিন কেটে যাবে, সুদিন আসবে, বিশ্ব মানবতা মুক্তি পাবে, সেদিন বিশ্বে প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের সমাজ। এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।